পৃথিবীর যত রং লাগুক না সুন্দর।
পরে নে বাবা, নাকে পরে নে।
গোলাপ সেই। আর তুমি ওই দুটো দিয়ে দাও, তুমি ওই দুটো সরিয়ে সামনে সরিয়ে
ডানাতেই দাও।
নিচে নামা আঙুলটা। আমার নেই।
হ্যালো বন্ধুরা, আজ ছিল আমার দিদির ফার্স্ট ম্যারেজ anniversary. আর এই anniversary তে আমরা দিদিদেরকে না জানিয়ে ছোট্ট একটি আয়োজন করেছিলাম, আর এতে ওরাও খুব খুশি হয়েছিল। তো সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই ভালো লাগবে।
বড় একজনকে কাটিয়ে দেবে, সব বাচ্চার ইচ্ছা হবে তো।
ইয়ে বল কাটবে দাদা, ওই বৌদি ভাই, ঠিক আছে।
তুই
চলো যেতে কেতে
এই দুজন দু সাইডে দাঁড়াও।
মাথা ঘুরে বসে আছে, তার না নিচ্ছে তাই। ওরে বাবা, একবার কে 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 নেবে বলে নাকি নাকে
উলু দেয়নি। থাক, আরো ও সব আসছে।
এই নে নে ধর, এবার ধর। এই তোদের গোলাপ সেই। আর তুমি ওই দুটো দিয়ে দাও, তুমি ওই দুটো দিয়ে দাও, এই দেখো তুমি ওই দুটো দিয়ে দাও।
এটা ধরতাম ধরতাম।
এই দাঁড়াও,
এই ধরো ধরো ধরো।
হয়নি
ওটা গোলাপটা ধর।
নষ্ট হচ্ছে, শাড়ি নাও, এটা সরিয়ে নাও, এটা সরিয়ে নিয়ে নাও।
একবার হোক তাড়াতাড়ি।
কেন?
কে শাড়ি নষ্ট হচ্ছে তো।
দেখাও হাত।
কোন আঙুল?
ওই সামনে সরিয়ে, সামনে সরিয়ে নাও, নিচে নামা আঙুলটা।
ডানাতেই দাও।
আচ্ছা ওটা দিয়ে কি করবি তুই? না না, আমি করবো না। কি হবে ওটা? নিজেরা কেটে ফেলেছে কেক কেউ।
Happy anniversary, happy anniversary to you.
ঘড়ির বন্ধ
দশটাও বাজে।
ও বাবা, ও কি বউ এরকম করে খায়?
ছবি তুলবে তো তোমার
এটা দাও, মুখে একটু দাও।
চলাই বাচ্চারা,
বাচ্চাটা খাও আস্তে আস্তে
চলাই চলাই
খাও সবাই,
চলাই।
যাও যাও সবাই যাও।
আমরা নিচে কেক টেক কেটে সব কিছু করে চলে এলাম উপরে। আর এই উপরেই আমাদের বিরিয়ানির হাঁড়ি রেডি ছিল। তো আমাদের একটু রাতও হয়ে গেছিলো।
এখানে বাচ্চারা তো খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর এদিকে কাকিমা আমাদের বিরিয়ানি স্পেশাল রান্নি তো ছটফট করছে কখন বিরিয়ানিটি ঢালবে ও পরিবেশন করবে। সত্যি কথা বলতে বিরিয়ানিটি খুব সুন্দর হয়েছিল, ঝরঝরে আর ভালো খেতে। তো তোমরা দেখতে পাবে ঢাললে।
বলবে। ওদিক এদিক দিয়ে ভিডিও নিচ্ছি, এদিক দিয়ে ঢালছে।
দাঁড়া খাইয়ে
হ্যাঁ,
সকলের দিয়ে দিবি।
কার কি লাগবে চেয়ে নেবে, ঠিক আছে? কার কি লাগবে চেয়ে নেবে। তোমার আলু পড়ে না? আলু নিবি? আলু
ওদের দুজনের মাঝখানে বসাবে।
লেগ পিস দুটো দুজন ধর দেখি। লেগ পিস দুটো দুজন ধর না রে। নে তোরা এদিকে খা, খাবি তো ওই দেখ। এদিকে তাকা, নিজেদের মতো করে খা।
বিরিয়ানির পর চলে এলো মিষ্টি। জামাইবাবু অফিস থেকে আসার পথে এই মিষ্টি নিয়ে এসেছিলো, আর উনি জানতো না যে এত কিছু আয়োজন করা হবে।
খা।
খাওয়ার শেষে চলে এলো মাজা, আর মাজাই মজা। তো দিদি বলল তোমরা এতক্ষণ ধরে পরিবেশন করছো, তো আমি এবার একটু পরিবেশন করি। আর এরাই ছিল দিদির স্টুডেন্ট, দিদির কাছে পড়তে আসে। তো ওরা এসছিলো, তো ওদেরকে আর বাড়ি যেতে দেওয়া হয়নি। তো যেহেতু দিদিও জানতো না, ওই জন্য পড়াচ্ছিল। সো বন্ধুরা, বাচ্চাদের খাওয়া হয়ে গেলে দিদি জামাইবাবু খেতে বসে গেছিলো, ও এদের খাওয়া হয়ে গেলে আমরাও খেয়ে নিয়েছিলাম। তো বিরিয়ানিটি খুব সুন্দর হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও, আর আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি এরকম সুন্দর ভিডিওতে। তো আপাতত এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।